কাজে এর আগেও হস্তক্ষেপ করেছে। 2021 সালে
তুমি একটু বাদিক করো, তুমি একটু বাদিক, তুমি একটু বাদিক, তুমি একটু
তিনি নিজাম প্যালেসে ধর্ণা দিয়েছিলেন সিবিআই অফিসে।
বাইট হচ্ছে দেখ, বাইট হচ্ছে,
বাদিক,
ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের দিয়েছিলেন।
বাইট হচ্ছে দেখ।
এবং মুখ্যমন্ত্রী এর আগে রাজীব কুমারের বাড়িতে যখন সারদা মামলা নিয়ে রেড হয় সিবিআই, সেদিনও তিনি সিপিকে নিয়ে ধর্ণা দিয়েছিলেন কলকাতায়।
কি কি হয়েছে, কি করেছে শুনতে পেলাম না। আচ্ছা,
একটু বুমটা নামা, একটু বুমটা নামা।
স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান, এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্তৃক নিন্দা জানাই।
ও ঠিক আছে, একটু বাদিক চাপ
এবং ইডি নিশ্চয় তার ক্ষমতা বলে
ক্যামেরার সামনে আছে আপনার।
তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। সেই ব্যবস্থা তারা আইনের মধ্যে থেকে নেবেন।
সন্তোষ, একটু আপনাদের জন্য নামা ভাই, সন্তোষ একটু আসবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে যে ভোটারের
দাদা, কি এমন ব্যাপার রয়েছে? মুখ্যমন্ত্রী চলে গেলেন, কমিশনার চলে গেলেন।
করবে বলে এটা করেছে, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে।
আইপ্যাক ভোটার লিস্ট থাকবে কেন? আইপ্যাক
না, ভোটার লিস্টটা মানে ভোটে যারা আর কি, না না না, ভোটের
আপনি তো ভোটার লিস্ট আছে বলছেন, বাজেয়াপ্ত করতে আইপ্যাকের কাছে ভোটার লিস্ট থাকবে কেন?
না না, ভোটার লিস্টটা
দাদা, কি এমন?
আমি তদন্তের ব্যাপারে বলবো না,
না, মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে যে
আমি বলবো না, আমি ইনভেস্টিগেশন এবং ইডির পার্টে ঢুকবো না, সরি।
হিন্দি হিন্দি হিন্দি। দাদা, কি এমন?
আমি মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়, এবং তিনি 5 ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেসে। আপনার যখন ফিরহাদ হাকিম সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এরা মুখ্যমন্ত্রীর অভ্যাসের মধ্যে পড়ে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার যে সাংবিধানিক অধিকার আছে, সেই অধিকারী যদি এই তৃতীয়বারেও এই মুখ্যমন্ত্রী এবং ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় ভুল ঘটবে।
নামা রে বাবা, ফোনে ঢুকে যাচ্ছে বলছি।
দাদা, রত্ন রয়েছে নাকি? মুখ্যমন্ত্রী কমিশনার চলে যাচ্ছেন।
আইপ্যাক কি পার্টি অফিস? আইপ্যাক একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয়, এমন তো নয়।
ফেস করবে।
প্রার্থী তালিকা
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা, প্রার্থী তালিকার জন্য
আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে ভূতাও নিয়ে মাপতে গেছিলাম, ওটা গাড়িয়ে নিন।
টিএমসি প্রার্থী তালিকা দেওয়ার জন্য
আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খোঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না।
না, মুখ্যমন্ত্রী বলছে প্রার্থী তালিকা।
আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, BJP কেন যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো 51 কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আপনার বাড়িতে যদি তল্লাশি হয় 100 কোটি টাকা পাওয়া যাবে।
দাদা, মুখ্যমন্ত্রী কি প্রতীক জৈনকে বাঁচাতে গেলেন?
দাদা, প্রার্থী তালিকা সরিয়ে নেওয়ার জন্য।
দাদা, বাঁচাতে গেলেন? মুখ্যমন্ত্রী কি বাঁচাতে গেলেন?
আমি আপনাকে আবারও বলি, I-PAC not at all a political organisation. আপনি প্রথম প্রশ্ন করলেন, আপনাকে কেউ যদি প্রশ্ন শিখিয়ে করে আলাদা কথা, আমি ফেস করতে জানি, আমি স্কিপ করি না।
না না, প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা,
প্রথমে বললেন ভোটার লিস্ট, ভোটার লিস্ট আইপ্যাকে থাকবে কেন? এখন বলছেন প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা আইপ্যাকে থাকবে কেন?
প্রার্থী তালিকা।
দাদা, মুখ্যমন্ত্রী কি প্রতীক জৈনকে বাঁচাতে গেলেন?
তালিকা তো টিএমসি অফিসে।
দাদা, মুখ্যমন্ত্রী প্রতীক জৈনকে
পুজো মানে জমকালো লাইন,
ড্রপ বক্স লোফালুফি আইন,
পেপারের ক্যাটালগে আঁকা।
বাঙালির ইমোশনে মাখা। এ ভরসা কি উপায়, জার্নি পায়ে পায়ে পৌঁছে দেবে ঠিক ডেস্টিনেশন।
বিশ্বমান শ্রীলেদার্স, খাঁটি দাম শ্রীলেদার্স।
শ্রী লেদার্স, হাওড়া ময়দান। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 আর 9239655323।